করলে শপিং সারাটা দিন আর কিছু না চাই, লাইফে এদের চাপটা কিসের জন।
পরিস্থিতি মানুষকে কতই না পাল্টিয়ে দেয়। দেখুন, তারপরে সব কিছুর সাথে তাল মিলিয়ে নিজেকে চলতে হয়। যেরকম আমাদের এখন দেখতে পাচ্ছেন, আদৌ কি চার বছর আগে আমরা এরকম ছিলাম? আর এই সম্পূর্ণ কাহিনীটি জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? অ্যান্ড সবাইকে রমাদান মোবারক। দেখো, কিছুদিন যেতে না যেতেই ছুটে চলে আসলাম আমার ভালোবাসার মানুষগুলোর কাছে, যাদের ছাড়া এখন আমার একদমই ভালো লাগে না। বলতে পারো মনের দিক দিয়ে, মেন্টালিটির দিক দিয়ে আমরা তাদের সাথে অনেকটা মিল। মনে হয় তাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক অনেক আগে থেকে, কিন্তু এরকম কিছুই না। তারা হচ্ছে আমাদের অনলাইনে ফ্রেন্ড, বাট তারাই এখন আমাদের আপনজন। অনলাইনে কিন্তু সবাইকে আপন বানানো যায় না। অবশ্যই মানুষ দেখে মন বুঝে দেন হচ্ছে সম্পর্ক করবে। কারণ এই অনলাইন দিকটা যেমন খারাপ, অনলাইন মানুষগুলো খুব খারাপ। সামনাসামনি আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, পিছনে গেলে আপনাকে সে চিনেই না।
এই তুমি ফেশিয়াল রুমে কি ফেশিয়াল করতেছো?
হুম,
তোমার কি ফেশিয়াল, তুমি ফেশিয়াল করো কেন কাস্টমার রাইখা?
একদমই না, এটা ফেসিয়াল না, এটা সবাই জানে আমি glass skin pearl night cream use করি।
এটা কি?
এটা হচ্ছে একটা নাইট ক্রিম, এটা ইউজ করলে ইনস্ট্যান্ট ফেসকে ব্রাইট করে সাত থেকে দশ শেড।
এটা কি? এটা দিলে কি হয়? তাই নাকি?
হ্যাঁ, মানে মানে কালো হলে, মানে কালো কালো দাগ থাকলে সেগুলো দূর করে দেয়।
আর কি? তাই নাকি?
কারণ এই যুগে কেউ কালো থাকতে চায় না ভাই, সবাই ফর্সা হতে চায়। তো ফর্সা হওয়ার জন্য, হ্যাঁ, আর ঈদের জন্য ধামাকা অফার চলতেছে বিউটি কালেকশনে।
এর লেগে কি ঈদের ঈদের আগে তুমি পরিপাটি নিতেছো, ঘুরতে যাইবা?
গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিম একটা নিলে হচ্ছে লিপ বাম ফ্রি, আর যদি দুইটা নেন সাফরন সোপ ফ্রি। মানে এটা হচ্ছে এটা প্যাকেট। আর এই অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র বিউটি কালেকশন পেজে। আপনাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটকে মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one six four two one two seven four one eight.
By the way, থাক ওসব কথা, আমরা এখন রওনা দিয়েছি শপিং এর উদ্দেশ্যে। প্রতিবারই তো নারায়ণগঞ্জ থেকে শপিং করি, আজকে হচ্ছে ঢাকা থেকে শপিং করি। আর আজকে হচ্ছে আমরা তিন জুটি কাপল মিলে চলে এসেছি মার্কেট করতে। ইভেন আমরা আজকে কোথায় এসেছি, বসুন্ধরা নাকি যমুনাতে? ফার্স্ট অফ অল হচ্ছে হাতে যেহেতু একদিনের সময় নিয়ে বের হয়েছি, সব মার্কেটে ঘুরবো। ইভেন আজকে আমি যে ড্রেসটা খুঁজতে এসেছি, আল্লাহ আল্লাহ করে যেন সেই ড্রেসটা আমি পেয়ে যাই। কিন্তু দুঃখের বিষয়ের সাথে জানানো হইতেছে যে আমি ওই ড্রেসটা একদমই খুঁজে পাইনি যেটা আমি চাচ্ছি। তারপর আর কি সোয়ার পাপার জন্য একটি শার্ট পছন্দ হয়েছে, তার জন্য সেটা নিয়ে নিলাম। আসলে আমরা গত ভিডিওতে দেখতেই পেরেছেন সবার জন্য শপিং করা শেষ, শুধু আমরাই বাদ। সোয়া মাম্মাম, সোয়ার পাপা অ্যান্ড আমার জন্য আজকে শপিং করতে এসেছি। আজকে কিন্তু আমরা সেই সাথে অনেক মজা করব। বলতে পারেন অনেকদিন পর আমরা সবাই আবার একসাথে হয়েছি। আচ্ছা, এই কাপলগুলোকে কারা কারা চেনে সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালোবাসা টান আছে বলে কুমিল্লা থেকেও চলে এসেছে শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্য। যেহেতু ওরা কুমিল্লাতে একলাই থাকে, সেহেতু ওদের খুব খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তাই তো আমরা সবাই একসাথে হওয়ার জন্য এক হয়ে গেলাম। আর এদিক দিয়ে সোয়া মামামের জন্য যে ড্রেস দেখতেছি ওই ড্রেসই ভালো লাগতেছে আমার। কি করবো বলেন, যমুনাতে নিজের জন্য কিছুই পাচ্ছি না মনের মতো, তাই হচ্ছে সোয়া মামামের জন্য দেখা শুরু করলাম। অবশেষে সোয়া মামার জন্য দুইটা ড্রেস পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। যমুনাতে এতগুলো গোল চত্বর ঘুরতে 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 আমাদের কাছে ইফতারের টাইম চলে আসলো। ইফতারের টাইম শেষ করে আবার সোজা চলে আসলাম কেনাকাটা করতে। এদিক দিয়ে আমি কোনটা নেবো একদমই কনফিউজ ছিলাম, যেহেতু এতগুলো ড্রেস। আসলে বসুন্ধরাতে মেয়েদের অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে।
এই ড্রেসটা আমাকে সবাই এত সাজেস্ট করছিল, আমাকে নাকি মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আচ্ছা তোমরা তো আমাকে ভালোবাসো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবা তো যে এই ড্রেসটা কি আসলে আমাকে ভালো লাগবে। বেশি প্রাইস হলেও পছন্দের জিনিস তো নিতেই হয়, তাই না? এদিক দিয়ে আমার জন্য ড্রেস কেনা শেষে সামামের জন্য হঠাৎ করে এত সুন্দর ব্যাগগুলো আমার চোখে পড়ে গেল। ব্যাগ নেওয়ার পর আমার মাথায় আসলো আমার পার্লারের জন্য স্ট্রেট মেশিন প্রয়োজন। এখন অনেকেই কমেন্ট করবে, কেন আপু আপনার পার্লারে স্ট্রেট মেশিন নাই? হ্যাঁ আছে, বাট সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। এই প্রশ্নটা এখন আবার সবাই করবে যে এত তাড়াতাড়ি মাত্র টু মান্থ হলো আপনার পার্লার ওপেন হয়েছে, জিনিসপত্র তাড়াতাড়ি নষ্ট হলো কিভাবে? হুম, ব্যাপারটা আমি ক্লিয়ার করছি। আজকে আপনাদেরকে একটা কথা সাজেস্ট করব, কখনো ব্র্যান্ডের দোকান দেখে ব্র্যান্ডের জিনিসপত্র ব্র্যান্ড মনে করবেন না। ব্র্যান্ড নামের পাশাপাশি কিন্তু জিনিসগুলো ব্র্যান্ড হওয়া চাই। আমি তিনটে স্ট্রেট মেশিন নিয়েছিলাম, এই তিনটাই একসাথেই নষ্ট হয়ে গিয়েছে। আর তোমরা অনেকেই জানো যে আমি কোন ব্র্যান্ড থেকে আমার পার্লারের অল জিনিসপত্রগুলো নিয়েছি। নামটা যেহেতু বললামই না, সেহেতু সবাই বুঝে নাও। ব্র্যান্ড দেখে জিনিসপত্র না কিনে আগে দেখো জিনিসটা ভালো কিনা। আসলে ব্র্যান্ড হয়েছে ঠিকই, বাট নামটা তারা ধরে রাখতে পারেনি। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আজকে একদমই ভিডিও শেষ পর্যায়ে। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।